তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন কথা বলবো 101 নম্বর যে পৃষ্ঠা আছে, এই 101 নম্বর পৃষ্ঠায় এখানে যে আলোচনাগুলো আছে আলোচনাগুলো করব। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, আমরা এই আলোচনা করব এবং নিচের দিকে এখানে আয়ত ও বর্গ অঙ্কন করার জন্য এখানে কিছু ইঙ্গিত দেওয়া আছে, সেগুলো দিয়ে আমরা অঙ্কন করব। তো প্রথমেই 101 নম্বর পৃষ্ঠায় দেখো কি আছে, এখানে চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। এই যে আমরা চারটি সরলরেখা পেলাম আগের ক্লাসে, সেখানে আমরা কি দেখতে পেলাম, চারটি সরলরেখা আছে। তাইলে এই চারটি সরলরেখা দ্বারা যখন আবদ্ধ থাকবে কোনো আকৃতি, সেটাকে আমরা বলবো চতুর্ভুজ। আবার এখানে দেখো যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে বলে আয়ত। আমরা যে গত ক্লাসে কথা বলেছিলাম যে দুই ধরনের আমরা চতুর্ভুজ দেখেছিলাম, এখানে কিন্তু দুইটাই হচ্ছে আয়ত। কেন আয়ত? কারণ ওই চতুর্ভুজের কোণগুলো ছিল একই রকম, মানে সমকোণ ছিল। আচ্ছা, যে আয়তের চারটি বাহু সমান তাকে বলে বর্গ। যে আয়তের চারটি বাহু সমান হবে, যেমন আমরা এখানে দেখি এটাও চতুর্ভুজ, এটাও চতুর্ভুজ, তাহলে আমাদের প্রথমটা গেল চারটি বাহু, চারটি সরলরেখা দ্বারা আকৃতি, এটা চতুর্ভুজ, এটা চতুর্ভুজ। আবার যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে, তাহলে এটা একটা আয়ত, এটাও একটা আয়ত, একটি বর্গ কিন্তু একটি আয়ত। তোমাকে যদি কেউ প্রশ্ন করে একটা বর্গ কি একটা আয়ত? হ্যাঁ, একটা বর্গ একটা আয়ত হতে পারে, কিন্তু সকল আয়ত কিন্তু আবার সকল বর্গ হবে না। হ্যাঁ, সকল বর্গই হবে সকল আয়ত, ঠিক আছে, সকল বর্গই হবে আয়ত, কিন্তু সকল আয়ত কিন্তু বর্গ হবে না। কেন হবে না? আমরা এই যে নিচের সংজ্ঞাটা থেকে আমরা জানতে পারলাম যে যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে। বর্গ হতে হলে তাকে চারটি বাহু সমান থাকতে হবে, আর যদি চারটি বাহু সমান না থাকে, কোনগুলো সমকোণ থাকে, তাহলে সেটাকে বলবো আমরা শুধু আয়ত। আশা করি আমি বোঝাতে পেরেছি। তো এখানে বলছে উপরের চিত্রে আমরা দেখতে পাই আয়তের বিপরীত এবং বর্গের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। এই যে এখানে আয়তের যে বিপরীত বাহু আছে এরা দুইটা সমান, আয়তের এই যে বিপরীত মানে উল্টা বাহুগুলো সমান আয়তের ক্ষেত্রে, হ্যাঁ। কিন্তু আবার বলছে কি বর্গের বাহুগুলো পরস্পর সমান, এই যে বর্গের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, একইভাবে যাবে, এটাও এখানে সমান্তরাল। তাহলে এখানে আমরা যদি দেখি আয়ত ও বর্গ অঙ্কন করি, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় তোমাদের আসে। তো ক নম্বরে বলছে ভূমি হবে 5 সেন্টিমিটার, উচ্চতা হবে 3 সেন্টিমিটার। তো এখানে 5 সেন্টিমিটার আর 3 সেন্টিমিটার এখানে একটা কাজ দেওয়া আছে, এই কাজটা এখানে বলেছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা নিচের যে কাজগুলো আছে নিচের কাজগুলো আমরা করব। তো এখানে এখানে বলছে এই যে আয়ত হচ্ছে 5 সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে 3 সেন্টিমিটার, আবার বর্গ হচ্ছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে 4 সেন্টিমিটার। তো এখানে একটি স্কেলের সাহায্যে 5 সেন্টিমিটার দৈর্ঘ্য আগে রেখা অঙ্কন করি, এই যে এটা 5 সেন্টিমিটার নিয়েছে। তারপর প্রথম ধাপে অঙ্কিত রেখার উপর জ্যামিতি বক্সের ত্রিকোণী সিট ব্যবহার করে দুইটি লম্ব আঁকি। এই যে এটা লম্ব আঁকা হয়েছে, এটা লম্ব আঁকা হয়েছে, আমরা একটু পরেই আঁকবো। আর তৃতীয় লম্ব দুইটি থেকে 3 সেন্টিমিটার বিন্দু 4 টানি এবং তৃতীয় ধাপে আয়তটি আঁকার জন্য ওই বিন্দুদ্বয় যোগ করি। তো আমরা এখন যেটা করব, তোমাদের বইয়ে মোটামুটি এখানে 101 নম্বর পৃষ্ঠায় তিনটা দেওয়া আছে, দুইটা আয়ত একটা হচ্ছে বর্গ। আমি এগুলা এঁকেই দেখাবো, এগুলা দেখে আমাদের আজকের ভিডিওটা আমরা সমাপ্তি করব। এর পরবর্তী 102 নম্বর পৃষ্ঠাটা আমরা নেব। তো প্রথমটা কি আছে, ভূমি হচ্ছে 2 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 4 সেন্টিমিটার। এটা নিয়ে আমরা একটা আয়ত আঁকবো। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের আঁকার জন্য যেগুলো প্রয়োজন হবে, আমাদের এই যে আয়তটা এবং বর্গটা আঁকার জন্য আমাদের এই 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 জিনিসগুলো লাগবে, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ, যদি এটা ভুল হয়ে যায় অবশ্যই এটা মুছে ঠিক করতে হবে, সেটা হচ্ছে আমাদের ইরেজার। তো আমাদের লাগবে পেন্সিল, আমাদের লাগবে কি, আমাদের লাগবে হচ্ছে একটা স্কেল, আমাদের লাগবে হচ্ছে এখানে আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি দুইটা ত্রিকোণী সেট। আচ্ছা, প্রথমে আমাদের কি করতে হবে, ভূমিটা আমরা লিখব। ভূমি কোথায়? ভূমি মানে কি মাটি, ভূমি মানে কি জমি। এটা কোথায় থাকে? এটা নিচে থাকে। তাহলে আমাদের এই ভূমিটা নিচে আমরা দিব। ভূমিটা কত হচ্ছে? ভূমিটা হচ্ছে 2 সেন্টিমিটার। ভূমিটা কতটুকু? 2 সেন্টিমিটার। তাহলে এই যে ভূমিটা আমাদের এখানে আশা করি এটা দেখতে পাচ্ছ, একটু লাইট পড়তেছে, আমি যে ভিডিও করছি সেটার লাইট আছে স্কেলটার মধ্যে। আমি একটু এইভাবে যদি রাখি, এই যে এখানে কিন্তু দেওয়া আছে এখানে ছোট করে সিএম, আর এখানে দেওয়া আছে হচ্ছে INCH, মানে হচ্ছে ইঞ্চি। আমাদের এই পাশে হচ্ছে সিএম, তাহলে আমরা সিএমটা দেখবা তোমরা, একটু ফাঁক মানে কম ফাঁকা আছে, আর ইঞ্চিটা হচ্ছে বড় বড়। তো এই সিএম এর ভিতরে কিন্তু আবার 10টা দাগ রয়েছে, মানে একটার ভিতরে 10টা, তার মানে 0 থেকে মানে 10, এগুলো হচ্ছে কি সেন্টিমিটারের 10 মিলিমিটারে হবে 1 সেন্টিমিটার, তাই এখানে দাগ দেওয়া আছে। আমরা কি নিব? আমরা ভূমি নিব। ভূমি আমরা কোথায় থাকবে? ভূমি থাকবে নিচে। তাহলে নিচে যদি ভূমি থাকে আমরা ভূমি নিব 2 সেন্টিমিটার। এই যে আশা করি দেখতে পাচ্ছ, এই যে আমরা নিব এখানে এই যে 1, এটা হচ্ছে 2, আমরা 2 সেন্টিমিটার নিব। হ্যাঁ, এই যে এখানে, হ্যাঁ একবার এখান থেকে আমরা এটা নিব কতটুকু? 2 সেন্টিমিটার। আশা করি দেখতে পাচ্ছ, এটা আমরা 2 সেন্টিমিটার নিব। আমরা ভূমি নেওয়া হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে এই পাশে এবং এই পাশে এখানে একটা সমকোণ আঁকবো। এই পাশে এবং এই পাশে আমরা একটা সমকোণ বলতে লম্ব আঁকবো, আর এই দুইটা আমরা আঁকবো এই ত্রিকোণী সেট ব্যবহার করে। আমরা এই দুইটা ত্রিকোণী সেট দিয়ে আমরা লম্ব আঁকবো। ত্রিকোণী সেট করার জন্য এটা না, এটা না, এটা নিব আমরা, ঠিক আছে? এটা কিন্তু আছে, এই যে এটার কিন্তু একটা সমকোণ, মানে একটা লম্ব আছে, হ্যাঁ, এটা সমকোণ আছে, আমরা এটা দিয়ে সমকোণ আঁকবো। এর আগে আমরা এই দাগের উপর আমরা এই যে এই দাগের বরাবর এই দাগটা যেভাবে আছে আমরা ঠিক এভাবে রাখবো, দেখতে পাচ্ছ? আমরা এভাবে রেখে দিয়েছি। হ্যাঁ, এদিকে একটু বাড়ায় রাখতে পারো আর অথবা কমায় রাখতে পারো, সমস্যা নেই। এখন আমরা কি করব, এই যে এখানে আমরা এই যে এখানে আমরা 90 ডিগ্রি আঁকবো, ঠিক আছে? 90 ডিগ্রি আঁকার জন্য এটাকে তুমি এভাবে সুন্দর করে এটার পাশে আনবা, বুঝতে পারছো? এই যে 90 ডিগ্রি আঁকার জন্য আমি কি করলাম, এটাকে সুন্দর করে পাশে নিয়ে আসলাম, এটা আমি এইভাবে একটু এঁকে দিই, বুঝতে পারছো? আবার আমরা কি করব, এই বিন্দুতে আবার 90 ডিগ্রি আঁকবো। আমরা কিন্তু একটা বিন্দুর মধ্যে আঁকছি, হ্যাঁ, মানে লম্ব আঁকছি, 90 ডিগ্রি না, আমরা লম্ব আঁকছি। হ্যাঁ, আবার আমরা এই বিন্দুতেও লম্ব আঁকবো। এই বিন্দুতে লম্ব আঁকার জন্য সেমভাবে এটা মিলাইবা, এটা মিলানোর পরে এখানে নিয়ে এটা লাগাই দিবা, ঠিক আছে? লাগাই দেওয়ার পরে এখানে একটা টান এভাবে দিতে হবে। তো এটা কত বড় নিবা এটা নির্ভর করবে তোমার উপরে এবং তোমার যে সমস্যা রয়েছে এই সমস্যার উপরে। আমার এখানে বলছে উচ্চতাটা হবে 4 সেন্টিমিটার, তাই আমি এটা নিয়েছি, এখানে কিন্তু সেন্টিমিটার আছে, তাই আমি এটা আনুমানিকভাবে 4 সেন্টিমিটারের চেয়ে বেশি নিয়েছি। এখন তুমি কি করবা, স্কেল দিয়ে মাপতে পারো অথবা ওই ত্রিকোণ যে সেট আছে সেটা দিয়ে মাপতে পারো 4 সেন্টিমিটার। তাহলে আমরা এই যে 4 এখানে কোথায় আছে, এই যে 4, এই যে 4 আছে এখানে, হ্যাঁ 4 সেন্টিমিটার। আর এখানে এই যে ইয়ের মধ্যে আমরা একটা ফোঁটা দিব। আবার এখানে আমরা দেখি এই যে এখানে হচ্ছে 4 সেন্টিমিটার, আবার এখানে আমরা কি করব, এখানে একটা ফোঁটা দিব, মানে একটা বিন্দু দিলাম, দুইটা বিন্দু আমি লিখলাম। আমাকে কিন্তু এটা লিখতে হবে, যদি বলে যে অঙ্কন করে লিখো, কীভাবে অঙ্কন করেছো বা অঙ্কনের বর্ণনা দাও, আমরা কিন্তু ষষ্ঠ শ্রেণীতে যখন উঠবো তখন আমরা এগুলা বর্ণনা দিতেই হবে, হ্যাঁ, বাধ্যতামূলক। আচ্ছা, তা এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা এখান থেকে এই দুইটা বিন্দু আমরা যোগ করে ফেলবো বা যুক্ত করে ফেলবো বা মিলিয়ে ফেলবো। এটা মিলিয়ে ফেললাম। এই হচ্ছে আমাদের এই যে এটা যেটা, এটা হচ্ছে একটা আয়ত। আশা করি তোমরা দেখতে পাচ্ছ এবং বুঝতে পেরেছো। তাহলে এটা কত, এখানে নিচে লিখে দিবা এটা 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, আর এটা কত 4 সেন্টিমিটার, ঠিক আছে। এই হচ্ছে মূলত আমাদের প্রথম যেটা ছিল। আমাদের আরেকটা আয়ত আছে, সেটা হচ্ছে ভূমি হচ্ছে 6 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 3 সেন্টিমিটার। চলো আমরা সেটা দেখি। ভূমি হচ্ছে কত, 6 সেন্টিমিটার, তাই না? সরি, হ্যাঁ, ভূমি হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে কি করব, আমরা 6 সেন্টিমিটারটা প্রথমে নিব। আমরা এখানে নিব 6 সেন্টিমিটার, এই যে এখানে 6, এই যে আমরা 6 সেন্টিমিটার নিলাম। তারপরের কাজটা কি, তারপরের কাজটা হচ্ছে এখানে লম্ব আঁকা। আমি ত্রিকোণী সিট ব্যবহার না করে আমি শুধু স্কেলটা আর একটা ত্রিকোণী দিয়ে আমরা ব্যবহার করতে পারবো। আমরা যদি যে এখানে এইভাবে দিই, দেওয়ার পরে আমরা হচ্ছে এটাকে এভাবে যদি আমি নিয়ে নিই, একটু অপেক্ষা করো, হ্যাঁ এভাবে আমি নিয়ে নিলাম। এভাবে এটা কত বড় নিব আমার উপর নির্ভর করবে, মানে আমার উপর না, মনে হচ্ছে প্রশ্নের উপর। প্রশ্ন হচ্ছে 3 সেন্টিমিটার, তাই এটা 3 সেন্টিমিটার অনেক বেশি নিয়ে নিলাম। তারপর আমরা কি করব, আবার এই যে এখানে যেটা আছে এই বিন্দুতে কিন্তু আমরা এটা 90 ডিগ্রি আঁকবো, ঠিক আছে। এই হচ্ছে মূলত। এখন আমরা কি করব, 3 সেন্টিমিটার, যেহেতু এটা ভূমিটা আমরা নিলাম কত, ভূমিটা নিলাম 6 সেন্টিমিটার, আমরা এখানে লিখব 6 সেন্টিমিটার। এখন আমরা উচ্চতাটা দিব, উচ্চতা বলছে 3 সেন্টিমিটার, তাহলে এই যে এখান থেকে আমরা এই যে 3-এর মধ্যে দিব, 3-এর মধ্যে দিয়ে আমরা এখানে এটা দিব। তো এখানে হচ্ছে এখানে দিব 3-এর মধ্যে হচ্ছে আমরা এখানে দিব। তো এখন আমরা 3 3 মানে দুইটা বিন্দু আমরা যোগ করে ফেলি। আর এটা এত বড় নেওয়া দরকার নাই, আমি এখানে 3 সেন্টিমিটার আগে দেখি নাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা আয়ত। তো এটা মূলত ছিল আমাদের আয়ত। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা বর্গ আঁকবো। তো বর্গ কি জানি, বর্গের হচ্ছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, আর আমাদের এখানে বলেই দিয়েছে বর্গটা কত হবে, বর্গটা হবে 5 সেন্টিমিটার দৈর্ঘ্য। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে 5 সেন্টিমিটার নিব। একটু দেখো, প্রথমে আমরা কি করব, 5 সেন্টিমিটার, এই যে এখান থেকে আমরা এখানে নিব 5 সেন্টিমিটার। এখন আমরা কি করব, আগের মতোই আমরা এখানে একটা সমকোণ আঁকবো। কি ব্যবহার করে, এই যে ত্রিকোণ সিট ব্যবহার করে। আমরা ত্রিকোণী সিটটা আমরা যদি এই যে এখানে আমরা দেই, এটা হচ্ছে এখানে এখানে, হ্যাঁ আমরা 5 সেন্টিমিটার হচ্ছে বেশি নিতে হবে। এটা কতটুকু আছে, 5 সেন্টিমিটারের চেয়ে একটু বেশি নিতে হবে, আমার হয়তো উপরে দাগে উঠে যাবে। এটা 5 সেন্টিমিটারের চেয়ে একটু বেশি নিলাম। এখানেও আমাদের সেম কাজটাই করতে হবে, এখানে আমরা সেম কাজটাই করব, 5 সেন্টিমিটারের চেয়ে একটু বেশি নিলাম। তো আমরা এখন কি করব, 5 সেন্টিমিটার নিব, তাই না? এখান থেকে এখানে আমরা 5 সেন্টিমিটার, এই যে 5 5, এই যে 5, হ্যাঁ তারপরে এখানে আমরা বসাবো। তোমরা সুন্দর করে কিন্তু এগুলা একবার নিখুঁতভাবে করতে হবে। এই যে 5, এখন আমরা কি করবো, দুইটা বিন্দু আমরা যোগ করে ফেলবো, দুইটা বিন্দু আমরা যোগ করে ফেলবো। এটাই হচ্ছে একটা বর্গ। তো প্রিয় শিক্ষার্থী, এই আয়ত লেখো এবং বর্গ লেখো তোমাদের পরীক্ষায় থাকার সম্ভাবনা খুব বেশি। তো আশা করি যদি পরীক্ষায় থাকে তোমরা পারবা। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।